আমরা হচ্ছে রওনা হয়ে গেছি। আজকে পরীক্ষার প্রথম দিন জন্য আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, কালকের থেকে বিশ মিনিট আগে যাব। আজকে আমরা আধা ঘন্টা আগে যাচ্ছি। হ্যাঁ, রিয়ন হচ্ছে, রিয়ন কিছু বলবা তুমি? মনে মনে হয় রিয়ন টেনশনে আছে, পরীক্ষা তো সেই জন্য। তো চলো তাহলে যাই। আর আমরা আজকে সকালবেলা সব গোসল কাজ করা হয়ে গেছে, লেবু চা খেয়েছি। রিয়ন হচ্ছে স্কেল নিতে বাকি আছে, সেই জন্য আমরা স্কেলটা কিনে নেব। তো চলো যাই স্কেলের, ওদের লাইব্রেরি এটা, ওই লাইব্রেরি থেকে আমরা জিনিস কিনি। তো চলো তাহলে যাই লাইব্রেরিতে, যেয়ে দেখি ভিড় আছে কিনা। অনেক ভিড় থাকে তো সেই জন্য। তো না ভিড় নেই, তাহলে কিনা যাক। তো ছেলেকে স্কুলে দিয়ে আমি মাঠে দাঁড়িয়ে আছি। এই যে এখানে মাঠ, বড় একটা মাঠ, এখানে সময় কাটানোর জন্য অনেক ভালো লাগে এখানে সময় কাটাতে। আর বিকেলবেলা হলে পরে তো ছেলেপেলেরা এখানে অনেক ছেলেপেলেরা এখানে এসে খেলা করে। আর এটা হচ্ছে স্কুল। তো এখানে দাঁড়িয়ে আছি কারণ ছেলে স্কুলে পরীক্ষা দিচ্ছে, আমি এই জন্য বসে আছি, ওয়েট করছি ছেলে বেরোলে পরে। বেরোবে তো অনেক দেরি, তারপর হচ্ছে এই জন্য আমি ঘুরে বেড়াচ্ছি, ঘোরাঘুরি করছি। তো এই যে সুন্দর একটা জায়গা, একবারে ছেলেকে নিয়ে হ্যাঁ বাড়িতে চলে যাব। যেহেতু পরীক্ষা কখন বেরোবে তা ঠিক নেই, পরীক্ষা দুই ঘন্টাও লাগতে পারে, আবার হচ্ছে দেড় ঘন্টা লাগতে পারে, সেই জন্য বসে আছি। আমি প্রত্যেকদিন বসে থাকি না, আজকেই বসে আছি, কারণ হচ্ছে যে বললাম কখন বেরোবে তো তো ঠিক নাই, সেই জন্য। আর এই যে ভাবিরা আছে অনেক, রিয়নের বন্ধুরা আছে, বা বন্ধু না, বন্ধুরা তো সব পরীক্ষা দিতেই গেছে। রিয়নের বন্ধুর মায়েরা আছে, সবার সাথে গল্প করছি, বেশ সময়টা ভালো কাটছে। প্রথম পরীক্ষা, এই জন্য আমি রিয়নের সাথেই আছি। অনেকে অনেকে বসে আছে, দেখো অনেকেই আছে, হ্যাঁ মানে গার্ডিয়ানরা সব দাঁড়িয়ে আছে, ভিড় ভাট্টা করছে। আমি আর দাঁড়িয়ে থাকলাম না, আমিও ভাবলাম পরীক্ষার রুমে তো ঢুকে গেছে, এখন আর দাঁড়িয়ে থেকে কি হবে, সেজন্য এই পাশে চলে আসলাম। আসার পরে দেখছি এইদিকে অনেক সুন্দর একটা জায়গা। আর আমার সাথে।